আমরা তিরিশে যখন আমরা আমাদের তিরিশ যখন হয়নি, অর্থাৎ সাতাশ বছর বয়স, তখন তখন আমরা চাকরিতে প্রবেশ করি, ঠিক তখনই corona শুরু হয় এবং তিনটা বছর আমরা আবেদন করতে পারি নাই। তার মানে করোনার মধ্যে আমি তিরিশ পার করেছি করোনাকালীন সময়ে, এবং করোনার পরে যখন এসে দু হাজার চব্বিশে বত্রিশ করা হয়েছে তখনও আমরা বত্রিশ প্লাস, অর্থাৎ যখন বত্রিশে প্রজ্ঞাপন হয়েছে আমরা বত্রিশ প্লাস। তো আমাদেরকে বঞ্চিত করে বারবার যে সংস্কার হচ্ছে এটা আমরা মানি না। আমাদেরকে সংস্কারের আওতায় আনতে হবে, আমাদেরকে আবেদনের সুযোগ দিতে হবে, এটাই মূলত আমাদের একমাত্র দাবি।
আমাদের ব্যানার সামনে মানে তেইশ তারিখ আমরা কালকে কঠোর আন্দোলনের ডাক দিব এবং কালকে আমরা আমাদের দাবি বাস্তবায়ন করব। আর যদি কালকে আমরা আমাদের দাবি বাস্তবায়ন করতে না পারি তাহলে আমরা বাংলাদেশে যে কি কতটা জ্বলন্ত শিখা হয়ে জ্বলবো সেটা কেউ জানে না। কিন্তু পুলিশ আমাদেরকে অনৈতিকভাবে অনেক পিটাইছে, আমরা অনেক সহ্য করছি। অনেক সহ্য করার পরেও দেখা যাচ্ছে যে আমরা বাইশ তেইশ তারিখের মানে একটা আন্দোলনে নেমেছি, এটাই আমাদের জীবনের শেষ আন্দোলন। আর এর মধ্যে যদি গভর্নমেন্ট কোনো রকমের সুরাহা না করেন তাহলে তো বোঝেন এর পরিণয় কালকের পর থেকে, কালকে রবিবার একটা সময় আছে, কালকের পর থেকে এর পরিণয় ভয়াবহ হবে। তার কারণ আমরা এই দেশের বেকার জনগণ ভেসে আসিনি, আমরা বাংলাদেশে ভেসে আসিনি, আমরা শিক্ষিত সমাজ। কারণ এ দেশ আমার, এ রাষ্ট্র আমার, এ রাষ্ট্রে সবকিছু করার অধিকার আমার আছে, এই রাষ্ট্রে চাকরি করার অধিকার আমার আছে। আমি কেন তিরিশ বছর বয়সে ইনভ্যালিড হব?
এই জন্যই মূলত আমরা ব্যাকডেট চাচ্ছি।
বাড়লেই তো সরকার বা একটা রাষ্ট্র ভালো একটা ইয়া পাবে, সার্ভিস মানে সার্ভিস হোল্ডার পাবে। সেক্ষেত্রে এটা তো তারা বলতে পারে না, এটা তো তারা বলতে পারে না। প্রতিযোগিতা করেই তো সরকারি একটা ভালো চাকরি বা ভালো একটা মানে কর্মী একটা বের হয়। যত বেশি প্রতিযোগিতা হবে তত বেশি ভালো একটা সার্ভিস হোল্ডার একটা রাষ্ট্র পাবে, রাষ্ট্রের উন্নতি হবে, দেশের উন্নতি হবে। এখানে তারা কি চাইলো না চাইলো এটা তো বড় কথা না। এখন আমরা যেহেতু ভুক্তভোগী, আমরা বঞ্চিত, এই কারণে আমরা এটা চাচ্ছি।
আমার প্রশ্নটা ছিল যে তা আপনারা যতটা সময় বা সুযোগ পেয়েছেন নিজেদের প্রস্তুতিকে আরো ঘন করার জন্য বা আরো হচ্ছে বৃদ্ধি করার জন্য, সেটা তো তারা পায়নি।
না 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 আমরা
তারা যদি সেই জায়গা থেকে একটা প্রশ্ন তোলে, সেক্ষেত্রে আপনার মন্তব্যটা কি থাকবে?
আচ্ছা আমি এই ব্যাপারে বলি, আমরা শুনেন, আমরা বেশি সময় পাই নাই, কারণ করোনার সময় যে দুই বছর আমরা হারাচ্ছি, এই সময়টা আমরা পড়তেও পারি নাই, পড়তেও পারি নাই। এক দুই বছর হারাচ্ছি। আর গত এই যে হাসিনা, এই যে ফ্যাসিস্ট সরকারের যে আন্দোলনের সাথে আমরা কিন্তু ওতপ্রোতভাবে কানেক্টেড ছিলাম। তো আমরা এই কানেক্টেড থাকার কারণে আমরা কিন্তু অনেকে প্রায় এক বছর পরিমাণ আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, আমরা পড়তে পারি নাই। তাহলে আমরা দেখা যাচ্ছে যে করোনা সময়ের দুই তিন বছর আর এখানে এক বছর, প্রায় তিন চার বছর আমরা কিন্তু মূল্যবান সময় আমরা হারিয়েছি। আর চাকরিতে আপনারা জানেন যে চাকরিতে প্রবেশের ভাইটাল টাইম কিন্তু সাতাইশ সাতাশ থেকে তিরিশ বছর, ওই সময়টাই আমরা করোনা সময় হারাচ্ছি। তাহলে আমরা এই যে আমাদের মূল্যবান সময়গুলো আমরা হারিয়ে ফেলেছি, এটার জন্য ক্ষতি মানে ক্ষতিপূরণ হিসেবে সরকার কি আমাকে দিবে না, সরকার কি একটা কিছু করবে না? এখন এই কারণে আমাদের কথা হলো যে আমরা পঁয়ত্রিশ সাঁইত্রিশের সুপারিশ না, আমরা একটা ন্যূনতম একটা সময় হলেও আমরা ব্যাকডেট চাই।
শুধুমাত্র এখন আমাদের প্রকল্প চাই।